Hello বন্ধুরা, My Cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে অনলাইনে 2024 সালে আপনারা আপনাদের বাড়ির খাজনা অনলাইনের মাধ্যমে দিতে পারবেন, তার স্টেপ বাই স্টেপ প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে দেখতে থাকুন। দেখে নিয়ে তারপরে আপনারা আপনাদের বাড়ির খাজনার জন্য অ্যাপ্লিকেশন করে খাজনাটি দিয়ে রসিদটি বের করে নেবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক এবং আপনাদেরকে দেখানো যাক কিভাবে খাজনার অ্যাপ্লিকেশন করতে হয়। তো বন্ধুরা, খাজনার অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য আপনাদের প্রথমেই banglarbhumi.gov.in এই পোর্টালে আপনাদের আসতে হবে। এই পোর্টালটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। উপরে আপনারা সাইন আপ একটি বাটন পাবেন, যারা নতুন করছেন, একদম নতুন, তারা সাইন আপে ক্লিক করবেন। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তো সাইন আপ বাটনে ক্লিক করবেন। প্রথমে আসছি, প্রথমে ফার্স্ট নেম আপনাদের দিতে হবে, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে লাস্ট নেম দেবেন। এখানে গার্জেন নেম, ফাদার্স নেম দেবেন। অ্যাড্রেসের জায়গায় আপনাদের অ্যাড্রেস, ইউজার এখানে সিটিজেনই আপনারা থাকতে দেবেন। মিউনিসিপ্যালিটির জায়গায় মিউনিসিপ্যালিটিতে বাড়ি হলে তার নাম দেবেন, না ছাড়া থানার নাম দেবেন, ডিস্ট্রিক্টের নামটি দেবেন, পিনকোডটি দিতে হবে। এখানে ইমেল আইডি আপনাদের পুট করতে হবে। ইমেল আইডি দিয়ে যখনই আপনারা ট্যাব বাটনে ক্লিক করবেন, দেখবেন ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিতে হবে। ওটিপিটা দেওয়ার পর মোবাইল নাম্বার এখানে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ট্যাব বাটনে ক্লিক করবেন, দেখবেন মোবাইলে ওটিপি যাবে, ওটিপি দেবেন। এখানে আপনারা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ডটির স্যাম্পেল কপি আমি অনস্ক্রিনে দিয়ে দিলাম। এরকমভাবে পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনারা দেখবেন রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করবার পর উপরে ইউজার নেমের জায়গায় আপনারা এখানে আপনাদের যে ফোন নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বার দেবেন। পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে টাইপ করবেন। এরপরে নিচের যে ক্যাপচা কোডটি আছে সেটা ফিল করবেন। এরপরে লগ ইন সেকশানে ক্লিক করবেন। লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে আপনাদের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এইবার আপনারা এখানে কিন্তু আসবেন, এই পেজটিতে আসবার পরে উপরে সিটিজেন সার্ভিস নামক অপশানে ক্লিক করে উপরে প্রথম অপশান অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন এখানে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন আপনার সামনে ফর্মের পেজটি ওপেন হবে। প্রথমে এখানে কিন্তু আপনাদের খাজনার ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনাদের যে জায়গায় জমিটা আছে তার ডিটেলস দিতে হবে। যেমন প্রথমে ডিস্ট্রিক্টের নামটি আপনাদের কিন্তু এই জায়গাটাতে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনাদের আপনাদের ডিস্ট্রিক্টের নামটি দেবেন যেখানে জমি আছে, এখানে ব্লকের নাম দেবেন। মৌজার জায়গায় আপনারা আপনাদের মৌজা অর্থাৎ জিএল নাম্বার দেখে নিয়ে দিতে পারেন, কারণ সামনে জিএল নাম্বার তারপরে মৌজার নামটি আছে, তো এখানে মৌজার নাম দেবেন। এরপরে এখানে সেলফ থাকবে, আদার্স হলে আদার্স দেবেন। ফার্স্ট নেমের জায়গায় আপনারা যে খাজনাটি দিচ্ছেন তার নাম দেবেন, বা যার নামে খাজনা আছে তার নামও দিতে পারেন। লাস্ট নেমের জায়গায় টাইটেল দেবেন। এরপরে এখানে ফাদার্স নেম না হাজব্যান্ড নেম দিচ্ছেন না আদার্স কারো নাম দিচ্ছেন সেটা এখান থেকে চুজ করে নিয়ে এখানে নাম দেবেন। অ্যাড্রেসের জায়গায় আপনার আপনার প্রথমে আপনাদের গ্রামের নামটি দেবেন, তারপরে অ্যাড্রেস লাইন 2-তে আপনাদের পোস্ট অফিস বা থানার নাম, তারপরে এখানে আপনারা ডিস্ট্রিক্টের নামটি দিয়ে দেবেন। এরপরে কি করবেন, এখানে আপনাদের আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে, দিয়ে একটা ট্যাব বাটনে ক্লিক করবেন। এটা কিন্তু কম্পিউটার থেকে করবেন, মোবাইল দিয়ে কিন্তু দিতে পারবেন না। ট্যাব বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন মোবাইলে একটা কিন্তু ওটিপি আসবে 4 ডিজিটের।
এইবার 4 ডিজিটের যে ওটিপিটা আসলো সেই ওটিপিটা কিন্তু আপনাদের এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার পর আপনারা মেল আইডির বক্সে আসবেন, এখান থেকে মেল আইডি চুজ করে আবার ট্যাব বাটনে ক্লিক করবেন, অর্থাৎ কম্পিউটারের কিবোর্ডের যে ট্যাব থাকে সেই ট্যাবে ক্লিক করবেন। দেখবেন ওটিপি সেন্ড সাকসেসফুলি একটা মেসেজ এখানে শো করবে, এটাকে আপনারা ওকে করে দেবেন। আপনাদের মেলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাদের এখানে দিতে হবে। ওটিপিটি দেওয়ার পর ডান দিকের বক্সে দেখতে পাচ্ছেন আধার নাম্বার দেওয়া হয়েছে। এখানে আধার নামটা ম্যান্ডেটরি না, যদি থাকে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন, কোনো বিষয় নেই। এবার আমাদের মেলে কিন্তু একটা ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটা এখানে সাবমিট করে দেবো। তো আমি এখানে ওটিপি দিলাম, এটাও 4 ডিজিটের ওটিপি হবে। এরপরে নিচে আপনারা এখানে একটু ওয়েট করবেন, দেখবেন এরকম ঘুরবে। অনেক সময় সার্ভার খারাপ থাকার কারণে কিন্তু অ্যাপ্লিকেশানটা নাও সাবমিট হতে পারে, সেক্ষেত্রে নতুন করে আরেকবার করতে হতে পারে। এবার আমাদের এটা হয়ে গেছে, আধার নাম্বার আমরা এখানে দেবো না। জেন্ডারের জায়গায় মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, কাস্ট জেনারেল এসটি এসসি না ওবিসি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এবার একদম নিচের দিকে চলে আসবেন, এখানে যেটা দিতে হবে রিলেশন টাইপ, এখানে আমরা সেলফ দেবো, আমরা নিজেরা খাজনাটা দিচ্ছি। এখানে খতিয়ান নাম্বার দিতে হবে, এটা কিন্তু অবশ্যই ঠিক করে দেবেন, না হলে কিন্তু খাজনাটা অন্যের নামে হয়ে যাবে। তো এখানে খতিয়ান নাম্বার দিয়ে ট্যাব বাটনে ক্লিক করবেন, কম্পিউটার কিবোর্ডের ট্যাব বাটন। এরপর এটাকে ওকে করবেন, দেখবেন নিচে অটোমেটিক আপনাদের খতিয়ানে যে নাম বা রেকর্ডে যে নামটি আছে, যে নামে ট্রান্সফার সেটা দেখাবে। এখানে বাস্তু না দলা না পুকুর কি আছে না দোকান সেটা এখানে না কমার্শিয়াল সেটা দেখাবে। যেটা দেখাবে প্লট ক্লাসিফিকেশান, সে অনুসারে নিচের ইউজ ল্যান্ডের এই জায়গাটাতে আপনারা চুজ করবেন। যেমন এখানে কৃষি, অকৃষি, কমার্শিয়াল, বাস্তু, দোকান, পোলট্রি, ফিশারি সমস্ত কিছু অপশান আছে। এখান থেকে লিস্ট থেকে দেখে নেবেন আপনাদের যে ধরনের জমি সেই হিসাবে ক্লাসিফিকেশান চুজ করে অ্যাড প্লটে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, প্রসিড ফার্দার অপশান আর একবার ক্লিক করে এটাকে ইয়েস করবেন। দেখবেন আবার এই পেজটির জায়গায় আপনাদের নিয়ে চলে আসবে। এই জায়গাটাতে রিলেশনশিপের টাইপের জায়গায় এবার আপনারা ডিপেন্ডেন্ট সন বা ওয়াইফ বা ডটার বা হাজব্যান্ড আপনারা চুজ করবেন। খতিয়ান নাম্বার জায়গায় সেম আবার একই খতিয়ান নাম্বার আরেকবার দিয়ে কম্পিউটার কিবোর্ডের ট্যাব বাটনে ক্লিক করে এটাকে ওকে করে দেবেন। এবার আমাদের প্রসেস এখানে কমপ্লিট। এবার নিচের দিকে চলে আসবো। এইখানে আপনাদের লাস্ট যে সালে আপনারা খাজনা দিয়েছেন এইটা এখানে দিতে হবে। তো এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবেন। যারা কোনোদিন খাজনা দেননি তারা, অর্থাৎ যারা হয়তো কারো কাছ থেকে লাস্ট জমিটা কিনে নিয়েছেন তার কাছ থেকে লাস্ট খাজনা রসিদটা নিয়ে নেবেন, বা আপনাদের নতুন রেকর্ড দিয়েও এটা কিন্তু করতে পারবেন। আর যারা হয়তো অনেক বছর থেকে খাজনা দেননি, লাস্ট যে সালে খাজনা দিয়েছেন বাংলার সাল অনুসারে সেই সালটি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এর আপনাদের কাছে অপশান থাকলো। আর যারা কোনোদিনই খাজনা দেননি এই বক্সগুলো পূরণ করার দরকার নেই, ডাইরেক্ট ক্যাপচা কোড দিয়ে সাবমিটে ক্লিক করবেন। আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত খাজনার টাকা আপনাদের সামনে কিন্তু শো হয়ে যাবে কত টাকা লাগবে। অর্থাৎ যারা খাজনা দেননি তারাও দিতে পারবেন, যারা নতুন রেকর্ড বের করে খাজনা দিচ্ছেন তারাও দিতে পারবেন, বা যারা 1 বছর বা 2 বছর আগে খাজনা দিয়েছেন এবার দিতে চাচ্ছেন তারাও দিতে পারবেন। সবার জন্য এই অপশান খোলা।
তো আমি এখানে দিয়ে দিলাম রেভিনিউ লাস্ট সাল, রেভিনিউ রিসিপ্টের নাম্বারটা আমরা দেবো। আমাদের লাস্ট যে সালে খাজনা দেওয়া হয়েছে সেই উপরে একটা রিসিপ্ট নাম্বার থাকে রেভিনিউ, এবং কত তারিখে আমরা খাজনা দিয়েছিলাম সেটা আমরা দেবো। আমরা গত বছর খাজনা কত তারিখে দিয়েছিলাম সেটা দিলাম। এবার আপলোড, এখানে 2 MB-র মধ্যে PDF ফাইলে আপনাদের লাস্ট খাজনা রসিদটা এখানে দেবেন। যাদের খাজনা রসিদ নেই তারা রেকর্ডটিকে এখানে আপলোড করে দেবেন। এরপরে কি করবেন, এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি এখানে আপনারা অবশ্যই ফিল করবেন। ক্যাপচা কোড দেওয়ার পর এই বক্সে একটা চেক করবেন, করার পর এটাকে ইয়েস করে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের এখানে টাকার অ্যামাউন্ট এবং অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে দেবে। তো এখানে আমরা 58 টাকা আমাদের কিন্তু এখানে কাটাতে হবে। উপরে অ্যাপ্লিকেশন নাম্বারটি আমাদের এখানে কিন্তু শো করছে। এই নাম্বারটিকে আমরা কপি করে আলাদা একটা জায়গায় আমরা পেস্ট করে রাখবো যাতে আমাদের পরে রিসিপ্ট বের করতে সুবিধা হয়। তা আমি এখানে আমাদের রিসিপ্ট নাম্বারটি দিয়ে দিলাম। ফিস পেমেন্টে আমরা এবার ক্লিক করব। ফিস পেমেন্ট অপশানে ক্লিক করে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবার ফিস পেমেন্টে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ আসবে, এটাকে এক্সিট করে দেবেন। এইখানে যে ক্যাপচা কোডটি আছে ক্যাপচা কোডটি আপনারা আর একবার ফিল করে ভিউ অপশানে ক্লিক করবেন। নিচে আপনাদের নাম এবং কত টাকা সেটা আপনাদের দেখিয়ে দেবে। এবার এখানে আমরা SBI ePay অপশানটি চুজ করব। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে নেক্সট পেজটি আসবে। SBI ePay choose করবার মানে আপনারা UPI, credit card, debit card, net banking সমস্তভাবে payment করতে পারবেন। কিন্তু ডেবিট কার্ড চুজ করলে শুধু ডেবিট কার্ড দিতে হবে, নেট ব্যাঙ্কিং চুজ করলে শুধু নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেই দিতে হবে, বা কাউন্টার পেমেন্ট করলে ব্যাঙ্কে গিয়ে টাকাটি জমা করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা SBI ePayটা চুজ করবেন, আপনাদের সুবিধার্থের জন্যই ওটা বললাম। তো আপনারা SBI choose করে আপনারা ePay choose করে কন্টিনিউ করবেন, এটাকে এক্সিট করবেন। এখানে পেমেন্টের রেফারেন্স নাম্বার কিছু দেবে, এটাকে কন্টিনিউ করে যাবেন। কন্টিনিউ করবার পরে আপনাদের সামনে নেক্সট পেজটি এরকম আসবে। এই পেজে একদম নিচের দিকে চলে যাবেন, কিচ্ছু করার ব্যাপার নেই। এবার এখানে আপনারা এই ভেরিফাই বক্সে একটা চেক করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন, এখানে অ্যামাউন্টটি দেখিয়ে দেবে। এবার পেমেন্ট মোডে SBI ePay, pay through payment gateway bank, next বাটনে ক্লিক করে দেবো। এখানে যে GRN নাম্বারটি দেখাচ্ছে এই GRN নাম্বারটি অবশ্যই আপনারা কিন্তু নোট ডাউন করে রাখবেন। এটা আপনাদের মোবাইলে মেসেজেও চলে আসবে, আমি এখানে নোট ডাউন করলাম। এবার এটাকে আমরা ওকে করে দেবো। এবার একদম নিচের দিকে চলে আসবো, এখানে পে নাও অপশানে ক্লিক করব। পে নাও অপশানে ক্লিক করলে আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন debit card, credit card, prepaid card, internet banking, UPI, wallet, NEFT, SBI branch payment, সমস্ত অপশান কিন্তু SBI ইপেতে পাচ্ছেন। তো আমরা UPI দিয়ে করবো, UPI choose করলাম। UPI ID দিয়ে করতে পারেন, QR code দিয়েও করতে পারেন। আমরা QR code choose করে নিয়ে পে নাও অপশানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের সামনে বারকোড চলে আসলো। এবার আমরা বারকোডে মোবাইলে যে কোনো UPI, Google Pay, PhonePe, Paytm বা আপনাদের অ্যামাজন পে, যেটাই থাকুক সেই পে দিয়ে আপনারা এই বারকোডটি স্ক্যান করে নেবেন, করে অ্যামাউন্ট অটোমেটিক চলে আসবে। সেখানে শুধু আপনারা আপনাদের পিন দিয়ে পেমেন্টটিকে কনফার্ম করবেন। পেমেন্ট যখনই হয়ে যাবে দেখবেন এখানে অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হয়ে আপনাদের মেন পেজে চলে যাবে। তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন যতক্ষণ আপনাদের পেমেন্টটি না হচ্ছে।
ঠিক আছে, এবার আমাদের পেমেন্টটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক কিন্তু রিডাইরেক্ট হয়ে আপনাদের সামনে মেন পেজটি চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড চালান অপশানটিতে ক্লিক করে এখান থেকে পেমেন্ট রসিদটি আপনারা ডাউনলোড করে রাখবেন। এইবার আমাদের এখানে কিন্তু সেকেন্ড দেখাচ্ছে, 10 সেকেন্ড এখানে ওয়েট করতে হয়। যখনই ওয়েট হয়ে যাবে অটোমেটিক দেখবেন আবার এই পেজটি রিডাইরেক্ট হয়ে আপনাদের মেন পেজে নিয়ে চলে যাবে। এইবার আবার সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, জিআরএন সার্চ অপশানে আপনারা একবার এখানে ক্লিক করবেন। জিআরএন সার্চ অপশানে ক্লিক করবার পরে এবার আমাদের রসিদটি বের করতে হবে, তার জন্য জিআরএন সার্চ রিকোয়েস্ট টাইপে রেভিনিউ অপশানটি চুজ করবেন। জিআরএন নাম্বারটি আমাদের এখানে পুট করতে হবে এবং অ্যাপ্লিকেশান নাম্বার যেটা আমরা এখানে কপি করে রেখেছিলাম সেটা আমরা এই জায়গাটাতে পেস্ট করব। ক্যাপচা কোড যেটা দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি আমরা কিন্তু এই জায়গাটাতে পুট করব। এবার আমরা সাবমিট অপশানে ক্লিক করব, এটাকে আমরা ওকে করে দেবো। ডান দিকে ডিটেলস চলে আসলো, এবার আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। এখানে বলা যায় পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। রিসিপ্টটি ডাউনলোড করবার জন্য অ্যাপ্লিকেশান ডাউনলোড সেকশানে যেতে হবে, তার জন্য উপর দিকে আবারও যাব। এখানে উপরে যাওয়ার পরে আমরা উপরে সিটিজেন সার্ভিস আর একবার ক্লিক করব। এখানে অ্যাপ্লিকেশান রিসিপ্ট রিপ্রিন্ট এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা রিকোয়েস্ট টাইপে রেভিনিউ রিসিপ্ট চুজ করবেন। অ্যাপ্লিকেশান নাম্বারের জায়গায় যে অ্যাপ্লিকেশান নাম্বারটি বেরিয়েছে সেটা দেবেন, দেখবেন অটোমেটিক খতিয়ান নাম্বারটি চলে আসবে। খতিয়ান নাম্বারটি সিলেক্ট করে নিয়ে ক্যাপচা কোডটি ফিল করবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের যে খাজনা রসিদটি সেটি ডাউনলোড হয়ে যাবে। এবার এখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের খাজনা রসিদ এখান থেকে ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কত সালের কত টাকা রিসিপ্ট নাম্বার সমস্ত কিছু এখানে নামসহ শো করবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের বাড়ির খাজনা আপনাদের দিতে হবে খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।